বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে ABDIN official-এর পক্ষ থেকে সালাম আসসালামু আলাইকুম। রাতের লাইভে সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে ABDIN official-এর পক্ষ থেকে সালাম আসসালামু আলাইকুম। রাতের লাইভে সবাইকে স্বাগতম। ঝটপট সবাই লাইভে যুক্ত হয়ে যান। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে ABDIN official-এর পক্ষ থেকে সালাম আসসালামু আলাইকুম। যারা এখনো লাইভে যুক্ত হন নাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। আপনারা কে কোন জেলা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ একটা কমেন্ট করেন।
মৌলা আমার বাড়ি নিয়ানে রে মাওলা, মৌলা আমার গাড়ি নিয়ানে, সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মৌলা আমার বাড়ি নিয়ানে রে মাওলা, মাওলা আমার গাড়ি নিয়ানে। মরণকালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মৌলা তাহার জন্য পরাণ আমার তেমন করে। মৌলা আমার ইজ্জত নিয়ানে রে মাওলা, মৌলা আমার সম্মান নিয়ানে। সব নিয়ানে রে মৌলা, সব নিয়ানে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মৌলা আমার বাড়ি নিয়ানে রে মাওলা, মৌলা আমার গাড়ি নিয়ানে। মাফ করে দে ও মৌলা, তোর চরণ আমি ধরি। মৌলা আমার বাড়ি নিয়ানে রে মাওলা, মাওলা আমার গাড়ি নিয়ানে।
সব নিয়ানে রে মৌলা, সব নিয়ানে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। রাতের লাইভে সবাইকে ঝটপট চলে আসুন। সবাইকে ABDIN official এর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। যারা আবার লাইভটি এখনো লাইক করে দেন নাই, ঝটপট একটা লাইক করে দেন। স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু লাইক হয়ে যায়। বন্ধুরা একটা লাইক করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।
দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে ABDIN official এর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। যারা এখনো লাইভে যুক্ত হন নাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। যারা এখনো লাইভে যুক্ত হন নাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার লাইভ দেখছেন সবাইকে ABDIN official এর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আর রাতের লাইভে সবাই যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান। একটা কমেন্ট, আপনাদের কমেন্টের রিপ্লাই দিই ইনশাল্লাহ, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব, আপনারা কমেন্ট করুন। আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালা করলাম রে, অন্তর কালা করলাম রে তোর পিরিতে মজিয়া। মনোরে হাইলে লোকের লাঙ্গল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ।
বুঝতেছি না, কমেন্ট অপশন অফ হয়ে আছে কোন জানি।
এই টাইপের লোক কথা নাই। ডান হ্যালো হাই।
হ্যালো হাই ভাই,
হুম
আপনি কোন জেলা থেকে লাইভটি দেখছেন কমেন্ট বক্সে বলে যাবেন, আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দেবেন।
তাকাও, টুপি খোল, টুপি খোল,
আমি কি করবো?
কথা ক। ওই যে হই করতেছে সাথে ওটা রাখ, কথা ক,
কার সাথে কারা
কমেন্ট পড়ুই,
পরে তো হয় না।
কমেন্ট পড়।
মামাকে ওটা রাতে গোল না আতিকুল,
দেখো সিধা হ, লাইভ করে দিয়ে কথা ক, কথা ক,
আমার লাইফটা ভুলা।
লাইভটা শেয়ার করে দাও।
নাবিদ নাবিদ লাইভটা শেয়ার করে দাও। খাওয়া দাওয়া করছি।
আপনি ভাই খাওয়া দাওয়া করেছেন?
আতিকুল আতিকুল
চিঙ্কু মস্তান।
এই যে এটা কেরা, এটা কেরা?
এমডি আতিকুল এগুলো রাখবো।
হাই,
বাংলাদেশ।
কমেন্ট করতেছস কি লেখতেছিস পরে উত্তর দিছস ক, উত্তর দে।
হুম,
হাই কমেন্টের উত্তর দে,
কিরে,
এই যে বই আছি।
কি কি করছো? আমরা বই আছি। খাওয়া দাওয়া করছো না কি? আমরা খাওয়া দাওয়া করছি, আপনি কি খাওয়া দাওয়া করছেন?
করছি ভাই, একটা লাইক করে যাবেন।
স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু ভাই একটা লাইক হয়ে যায়।
জোরে ক। মেন মেন করে কইলে হবো, উপর নড়তাছে শুধু ভিডিও কালা হইতাছে, ছবি কি দেখা যাইতেছে ভালো মতো।
খাওয়া দাওয়া করছি। তুমি খাওয়া দাওয়া করছো?
ওরে ভাই
হ্যালো হাই, হ্যালো হাই.
কি কি কমেন্ট করে, কমেন্ট করবি আর উত্তর দিবি। কেউ যদি হোস করে যে ABDIN ভাই কি হয় কি করবি,
আর আমাদের
ABDIN ভাই আঙ্গর হইল শিষ্য।
দেখো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে,
হ্যাঁ, দেশ এবং দেশের বাইরে থেকে যাই যাই লাইভ দেখছি।
দেশ এবং
কি
প্লিজ কমেন্ট করে জানাবেন।
অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন।
আমাদের
স্ক্রিন ডাবল টাচ করলে কিন্তু বন্ধুরা একটা লাইক হয়ে যায়, একটা লাইক করে দিবেন।
দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন,
হ্যাঁ আছি ভালোই,
আছি আমরা জয়নাল ABDIN ভালো করি,
ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। যারা এখনো লাইভে যুক্ত হন নাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যান।
আমরা আছি তো অফিসে না।
যারা এখনো লাইভটি লাইক করে দেন না, স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে যান।
আমরা আছি অফিস রুমে।
আমরা ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন।
হ্যালো হাই, এখনকার রুমের ভিতরে যাই ভাই, দরজা লাগিয়ে দিব ভাই।
সুমনা কমেন্ট করতেছে, কমেন্টের উত্তর দে।
আলমগীর উত্তর দাও।
এলের কি উত্তর দেবো, এলের কি উত্তর দেবো?
হাই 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 বন্ধুরা, ভালো তো? শরীর ভালো?
মামা আছে, তোমার মামা হারায় নাই। মামা কোথায়? টাটা, আমরা চলে গেলাম, টাটা, বাই বাই।
তোমার মামার টেবিলের তলে ঢুকে দিছি।
মামা কোথায়? মামা না নেও।
ওই যে তোমার মামা।
তোমার মামার কি তুমি খুঁজে পাইছো?
এই যে এই।
ইগুল ভাই, আমরা চলে গেলাম।
মামা লাইভ থেকে চলে গেলাম, অ্যাক্টিভ নাই, ভাল লাগতেছে না। লাইভ মরা লাইভ করা সে না করাই ভালো, বুঝছো? মরা লাইভ করার সে না করাই ভালো, লাইভে লোক নাই।